নজর রাখবো পরবর্তী সংবাদে। চাল চুরি কাণ্ডে এবার জড়িত সাবজেলার দেবাশিস শীল। কেন্দ্রীয় কারাগারের সাবজেলার দেবাশিস শীল জড়িত হলেন চাল চুরি কাণ্ডে। তদন্ত কমিটি গঠন হলেও রিপোর্ট আসেনি প্রকাশ্যে। কেন প্রকাশ্যে আসলো না রিপোর্ট, এটাও যেরকম প্রশ্ন। অন্যদিকে ই ফাইলে রিপোর্ট জমা পড়েছে ইতিমধ্যে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে প্রকাশ্যে আসেনি নয়া রিপোর্ট, জানিয়ে জল্পনা ইতিমধ্যে তৈরি হয়েছে মানুষের মনে। তবে এই চাল চুরি কাণ্ডে অভিযুক্ত দেবাশিস শীল প্রসঙ্গে আর কি কি জানা যাচ্ছে, কি আপডেট রয়েছে, কথা বলবো আমাদের প্রতিনিধি এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, ইতিমধ্যেই চাল চুরিতে দেবাশিস শীল জড়িত, এখনো পর্যন্ত রিপোর্ট আসলো না প্রকাশ্যে, কেন এরকমটা হলো কি জানতে পারছো?
দেখো, মূলত এই যে দেবাশিস শীল, যিনি চাল চুরি কাণ্ডের একজন অভিযুক্ত ছিলেন, জড়িত কিনা সেটা তো আমরা বলতে পারবো না। এই তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল বলেই সরকার একটি বা দপ্তর একটি কমিটি গঠন করেছিল, তদন্ত কমিটি। যেই তদন্ত কমিটি মোটামুটি রিপোর্ট তৈরি করেছে, কিন্তু সেই রিপোর্ট আজ পর্যন্ত প্রকাশ্যে আসেনি। এবং এবং চাল চুরি কাণ্ডের বিরুদ্ধে তার থেকে আজ থেকে তিন চার মাস আগে, আনুমানিক তিন চার মাস আগে এই যে চাল চুরিকে কেন্দ্র করে যে অভিযোগ জমা পড়েছিল, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু সরকার পদক্ষেপ নেয়। এবার কি হয়, সেই সরকারের পদক্ষেপ অনুসারেই একটি কমিটি গঠন হয়, যাকে বলা হয় টেবিলের তলার একটা ফাইল, যাকে আমরা অট্টহাসি করে প্রচুর মানুষ এরকমটা বলা থাকে। সেই যে ফাইল, সেই ফাইল টেবিলের তলাতেই পড়ে রয়েছে। এখন তো সরকার নানান মানে রাজ্যের যারা চালায়, যারা শীর্ষ প্রশাসনিক কর্তারা বা মুখ্যমন্ত্রী সহ শীর্ষ মন্ত্রীরা, তারা প্রশাসনের স্বচ্ছতা আনার জন্যই কিন্তু ই ফাইল তৈরি করেছে। অর্থাৎ কোনো একজন সরকারি কর্মীর বিরুদ্ধে যদি বড় দুর্নীতির অভিযোগ ওঠে, সেই অভিযোগের সত্যতা কি বা সেই তিনি সত্যিই অভিযুক্ত কিনা, আর অভিযুক্ত থাকলেও তিনি কিভাবে অভিযুক্ত, তা প্রত্যেকটা মানুষের দেখার অধিকার কিন্তু রয়েছে। এবং এই অধিকার দিয়েছে হচ্ছে একটি বিশেষ মামলায় সুপ্রিম কোর্ট। সেই জায়গাতে দাঁড়িয়ে সরকার দেখাচ্ছে আমাদের প্রশাসনিক স্বচ্ছতা আছে এবং আমরা যে তদন্ত কমিটি গঠন করেছি সেই তদন্ত কমিটির রিপোর্ট আগামী দিনে ই ফাইলে আমরা আপলোড করে দেব। তাহলে আগরতলা থেকেও কোনো মানুষ যারা এই চাল চুরি কাণ্ডের যাদের একজন সরকারি আমলার বিরুদ্ধে বা প্রশাসনিক কর্তার বিরুদ্ধে কি অভিযোগ ছিল সেটাও যেমন দেখতে পাবেন, তেমনি জিরানিয়া থেকে আরম্ভ করে পাহাড়েরও কোনো মানুষ কিন্তু দেখতে পারবেন। কিন্তু আশ্চর্যের বিষয় বিষয় প্রায় দুশো প্রায় এক মাসের অধিক এই তদন্ত কমিটি কিন্তু রিপোর্ট জমা ইতিমধ্যেই পেশ করেছে তাদের অধিকর্তাদের কাছে, প্রশাসনিক অধিকর্তাদের কাছে, কিন্তু আজ পর্যন্ত সেই রিপোর্ট প্রকাশ্যে আসলো না। কেন প্রকাশ্যে আসলো না তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং
তাহলে কি নীল, এই জায়গাতে সরকারের একটা চূড়ান্ত গাফিলতি রয়েছে? কারণ আমরা কিছুক্ষণ আগেও দেখছিলাম যে বারবার আসামি পলাতক হচ্ছে। এই জায়গাতে কি কোথাও শস্যের মধ্যেই তাহলে যে কথা বলতে হয় বারবার ভূত লুকিয়ে রয়েছে?
শস্যের মধ্যে তো ভূত লুকিয়ে রয়েছেই। এখন সেই ভূতেদের আনাগোনা সরকারের কোন পর্যায়ে তা নিয়ে কিন্তু মানুষ এখন প্রশ্ন তুলছে। ধরো একজন জেলার, যেখানে জেলার নেই, যে জেলারের পদ শূন্য, সেখানে দুজন সাব জেলার চালাচ্ছে। একজন সাব জেলারের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে, আজ থেকে চার মাস আগে চুরির মতো অভিযোগ উঠেছে, এবার জঙ্গি পালিয়ে গেছে, তাই সেই অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে, মানে অভিযোগ হলো ব্যর্থতার দায় তার উপর রয়েছে। তারপরেও কিন্তু এই সাব জেলার বহাল তবিয়তে নাকে সর্ষার তেল দিয়ে কিন্তু ঘুমাচ্ছেন। অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশনের মানে এই জেলের তিনি হচ্ছে প্রথম, তার দপ্তরে যখন এরকম বড় একটা গাফিলতি দেখা যায় তখন কিন্তু সরকারের উচিত ছিল তাকে ছুটিতে পাঠানো, না হলে তাকে সাময়িক বরখাস্ত করা, না হলে তার বিরুদ্ধে আরো উচ্চতর কঠোর পদক্ষেপ নেওয়া। কিন্তু সরকার কিন্তু এই তিনটি পদক্ষেপ যে বললাম, একটি পদক্ষেপও কিন্তু নেয়নি। অর্থাৎ তাহলে তার প্রশাসনিক কর্তাদের বা সরকারের মন্ত্রীদের সঙ্গে একটা দহরম মহরম সরকারের একটা মানে সখ্যতা রয়েছে। জেলের আশেপাশে বা বিশালগড়ের যে কেন্দ্রীয় সংশোধনাগার, সেই কেন্দ্রীয় সংশোধনাগারের আশেপাশে কান রাখলেই পাতলেই শোনা যাচ্ছে যে তিনি তার দপ্তরের থেকে তিনি বিশেষ কয়েকজন রাজ্যের প্রভাবশালীর বাড়িতে সকালবেলা থাকতে ভালোবাসেন এবং প্রত্যেকদিন ঘুম থেকে উঠে নাকি তিনি ওই সমস্ত মন্ত্রী এবং প্রশাসনের শীর্ষ কর্তাদের বাড়িতে যান। তার প্রাথমিক রুটিন কাজ হচ্ছে এটাই। মানে একজন সরকারি কর্মচারী কেন্দ্রীয় সংশোধনাগারের সাব জেলার, যেখানে কিন্তু জেলার নেই, সেখানে তারাই কিন্তু মূল ভূমিকায়। তাহলে তারা কি করবে? সকালবেলা দশটার সময় অফিসে যাবে, এত বড় জেল, এত আসামি, এত জঙ্গি যেখানে রয়েছে, হাই প্রোফাইল মামলার যেখানে বিচারাধীন বন্দীরা রয়েছে, সেটা কিন্তু দায়িত্বটা একেবারে কম নয়। তিনি নাকি জেলের ভিতরে কান পাতলেই শোনা যায় বিভিন্ন মন্ত্রী, বেশ কয়েকজন রাজ্যের মন্ত্রী এবং বেশ কয়েকজন প্রশাসনিক আমলার বাড়িতে সকালবেলা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত থাকতে ভালোবাসেন। এবং এও শোনা যায় যে বিকেলের পর তিনি শহরমুখী হতেন। তাহলে তিনি কতটা সময় দিতেন তার অ্যাডমিনিস্ট্রেশনে, আর এই ঘটনা থেকে কিন্তু যথেষ্টই প্রমাণ। এবার হচ্ছে প্রশ্ন যে একজন মানে এই ঘটনা ইতিমধ্যেই তিনজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, মহকুমা শাসক সেটাকে এফআইআর করলো, তারপরে এফআইআর করার পর আটক হলো, কিন্তু সবটাই হচ্ছে নিচু পর্যায়ে, অর্থাৎ যারা কারারক্ষী, যারা ওই বন্দির যে এনএলএফটি জঙ্গি যিনি পালিয়েছেন ত্রিপুরা, তিনি তিন এই নিয়ে কিন্তু তিনবার পালালেন। তাহলে তার যে সেলের বাইরে দক্ষ আধি প্রশাসন, দক্ষ কারারক্ষী না রাখাটা, এইটা কার ব্যর্থতা? এইটা নিশ্চয়ই সাব জেলারের ব্যর্থতা। এবং ওই রকম একজন হাই প্রোফাইল ব্যক্তি যিনি একাধিকবার জেল ভাঙতে পারেন এবং তাকে সেইভাবে রাখাটা, তার জন্য অবশ্যই পার্সোনাল সেল থাকবে, তার জন্য অবশ্যই তার ভিতরে মানে তার যে জেল কুঠুরি তার ভিতরে কোন রকম ধাতব জিনিস প্রবেশ করবে না, যাতে তিনি সেখান থেকে চাবি বানাতে না পারেন। এবং যে প্লেট গুলো হয় সেই প্লেট গুলো কিন্তু ধাতুর প্লেট দেওয়া হয় না এই সব এই সমস্ত অভিযুক্তদের কাছে। তাহলে তার যে সেলে কিভাবে ওই যে চাবি যে এখন যে যারা বলছেন যে অ্যালুমিনিয়ামের কোনো শীট ভেঙে তিনি চাবি তৈরি করেছেন, তাহলে তার সেলগুলোতে কিভাবে গেল? এবং দ্বিতীয়ত হচ্ছে ওই জেলে বসে তিনি যখন চাবি বানালেন বা বানানোর পরিকল্পনা করলেন বা সেখান থেকে পালালেন, কেউ সেটা টের পেল না। এটা একটা আষাঢ়ে গল্প বলেই মনে করছেন রাজ্যের বিশিষ্ট প্রাক্তন গোয়েন্দারা। তারা মনে করছেন যে শস্যের মধ্যে যদি ভূত না থাকে তাহলে এইভাবে কিন্তু একজন অভিযুক্ত পালিয়ে যাওয়া সেটা কিন্তু সম্ভব নয়। এবং তিনি যেখানে দুবার পালিয়েছেন তার উপর কেন নজরদারি থাকবে না, এই নিয়েও কিন্তু প্রাক্তনীরা ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। তবে সব থেকে বড় প্রশ্ন উঠছে সাব জেলারের ভূমিকা নিয়ে, যিনি চাল চুরি কাণ্ডে অন্যতম অভিযুক্ত, এবং একজন অভিযুক্ত হলেই যে সে দোষী তার কিন্তু কোনো মানে নেই। বহু ক্ষেত্রে দেখা যায় অভিযুক্তরা কিন্তু তাদের তদন্ত কমিটির রিপোর্ট তাদের ক্লিন চিট দেয়। সেই ক্ষেত্রে রাজ্য প্রশাসনের কর্তাদের কাছে সাধারণ মানুষের যেটা প্রশ্ন, যদি তিনি অভিযুক্ত নাই হতেন তাহলে তদন্ত রিপোর্ট শেষ করার পরই তো তার পরের দিনই তিনি যে এই কেসে আদৌ অভিযুক্ত নয়, এই সাব জেলার দেবাশিস বাবু যে একজন সজ্জন মানুষ, বিশিষ্ট মানুষ, তিনি তার প্রশাসনিক চেয়ার চেয়ারের মর্যাদা রেখেছেন, সেটা তো যারা তদন্ত কমিটিতে ছিল বা এই মামলা এই চালচুরি কাণ্ডে তদন্ত করেছে তারা তো সেটাকে আরো তড়িঘড়ি আপলোড করবে। তাহলে তো রাজ্যেরও যেমন মুখ বাঁচবে, তেমনি রাজ্যের একজন প্রশাসনিক কর্তাও তো মুখ বাঁচবে। তাহলে ওই তদন্ত কমিটির রিপোর্টে কি আছে, যে রিপোর্ট প্রকাশ করলে অনেক কিছু তথ্য সামনে বেরিয়ে আসতে পারে, এবং সামনে বেরিয়ে আসলে হয়তো শস্যের মধ্যে যে ভূত আছে সেই ভূতটা সামনে চলে আসবে। তার জন্যই হয়তো এই তদন্ত কমিটির রিপোর্ট আজ পর্যন্ত প্রকাশ্যে আনা হচ্ছে না বলেও কিন্তু দাবি করছে। এখন আমাদের ভারতবর্ষ বা আমাদের দেশে অনেক রকমই হয় যে অনেক তদন্ত কমিটির রিপোর্ট তৈরি হয়, কিন্তু সেই তদন্ত কমিটির রিপোর্টে এমন কিছু থাকে সেইগুলোকে বাইপাস করার জন্য তখন তদন্ত কমিটির রিপোর্ট ফাইলের তলায় থাকে এবং সেইটাকে পরবর্তীকালে যারা তদন্ত করেছে তাদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করে সেই তদন্ত কমিটির রিপোর্ট পাল্টে ফেলে আবার নতুন করে করা হয়। এই এই ঘটনা আমাদের দেশে বহু আছে। সেই জায়গাতে এইরকম কোন এই রাজ্যের সরকারের শীর্ষ প্রশাসনিক কর্তাদের এইরকম কোনো চেষ্টা ছিল কিনা, এখন সেই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের একাংশ করছে। এবং সাধারণ মানুষ যেটা বলছেন সেটা কোনো অভিযুক্তকে যদি এইভাবে বেশি দিন আড়াল করা হয় তাহলে কিন্তু আদতে রাজ্য প্রশাসনেরই মুখ পুড়বে, আদতে রাজ্য সরকারেরই যেমন মুখ পুড়বে, তেমনি রাজ্য সরকারের যে স্বচ্ছ একটা ভাবমূর্তি নিয়ে তারা সরকার গঠন করতে চাইছে সেটাও কিন্তু ধাক্কা খাবে। অর্থাৎ রাজ্যের প্রশাসনিক আমলারা যারা বিভিন্ন কেষ্টবিষ্টুর পাল্লায় পড়ে বারবার দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন, এই ঘটনাতে কিন্তু তারা আরো উৎসাহিত হবে। তারা বুঝতে পারবে যে টেবিলের তলার ফাইল থেকে অনেক কিছু করা যায়। সেই জন্য তাদের মানে রাজ্যের একাংশের মানুষের আবেদন, চাল চুরি কাণ্ডে যদি তিনি অভিযুক্ত না থাকে তাহলে তাকে ক্লিন চিট দেওয়া হোক, তাহলে কেন একজন ভদ্রলোক সজ্জন মানুষকে, একটা প্রশাসনিক কর্তাকে কলঙ্কিত করা হবে? আর যদি থাকে তাহলে সেই তদন্তের রিপোর্ট মানুষের সামনে আনুক, মানুষ সেই তদন্তের রিপোর্ট দেখুক, সেই তদন্তের রিপোর্টের ভিতরে সাপ আছে না ব্যাঙ আছে। সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ নীল তোমায়। অর্থাৎ রাজ্যের এই মুহূর্তের যে প্রশাসনিক ব্যবস্থা, বিশেষ করে জেল থেকে আসামি পালানো থেকে শুরু করে চালচুরি কাণ্ডে অভিযুক্ত কেন্দ্রীয় কারাগারের সাবজেলার দেবাশিস শীলের এই ঘটনা একাধিক প্রশ্ন তুলে দিয়েছে রাজ্যবাসীর মধ্যে, জল্পনা উস্কে দিচ্ছে ক্রমাগত প্রশাসনিক ব্যবস্থাপনাকে কেন্দ্র করে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।